তোমার কাছে এটা তো জানো, সাফল্যের ওপারে বড় কিছুই নাই। সাফল্য মানুষকে হাততালি দেয়, কিন্তু তোমার জীবনের কাছে আসল প্রাপ্তি সেটা আবার তোমাকে ভেতর থেকে শান্তি দেয়। এটাই তো বিশ্বাস করো, তাই না? তোমার কাছে একটা বার চিন্তা করো তো, মানুষ সাফল্য পায়, এটা কিন্তু সত্য। তবে তোমার কাছে এটা কি জানো, টাকা পয়সা কিংবা সেটা বাড়ি গাড়ি, প্রত্যেকটা মানুষ তার জীবনের কাছে সাফল্য দিয়ে অর্জন করতে পারে। এবার তাহলে তোমার কাছে এটা ভাবো, মানুষ তো কোটি টাকার মালিক, অথচ মানুষ কিন্তু রাতে ঘুমাতে পারে না। এটাই কি তাহলে তার কাছে সত্যিকারের জয়টা? সত্যিকারের সাফল্য অর্জনকারী সেই মানুষটা নয় যে দুনিয়া জয় করে, বরং সাফল্য অর্জনকারী হল সেই মানুষটা যে তার নিজের ভেতরটা জয়লাভ করে। তোমার নিজের কাছে একটা বার প্রশ্ন করো তো, যেটাকে পাওয়ার জন্য তুমি এখন দৌড়াচ্ছ সেটা তোমার কাছে কি বাহিরের দুনিয়ার জন্য, নাকি সেটা তোমার ভেতরে শান্তির জন্য? কোনটা? দুনিয়ার বুকে প্রত্যেকটা মানুষ এটা কিন্তু বিশ্বাস করে যে প্রত্যেকটা মানুষ তার জীবনের কাছে ছাত্র জীবনে ভালো করে পড়াশোনা করা কিংবা তার জীবনের কাছে ভালো একটা চাকরি করে টাকা পয়সা উপার্জন করা এবং ঠিক এটার পর পরিবারের নামটা উজ্জ্বল করা এবং তোমার নিজের নামটা উজ্জ্বল করা। প্রত্যেকটা মানুষ কিন্তু এটাই ভাবে। এই সব কিছু একজন মানুষের কাছে থাকলে তার জীবনের কাছে শান্তি আসবে, তখন কোনো দুঃখ থাকবে না। প্রত্যেকটা জীবনের কাছে এটাই সত্যি নাকি অন্য কিছু? এবার তাহলে সত্যটা শোনো। তোমার কাছে কখনো যদি কোটি টাকার মালিক হতে পারো, তারপরও তোমার ভেতরে যদি শান্তি না থাকে, তাহলে তোমার কাছে সফল ব্যক্তি নও। তোমার কাছে এটা মনে রাখো, সফলতা আমরা তাকে বলতে পারি যেটাকে তোমার কাছে অর্জন করার পর তোমার ভিতরটা আনন্দ লাভ করে। সাফল্য এটা হলো তোমার বাহিরের জয়, কিন্তু তোমার কাছে আত্মার শান্তিটা এটাই হলো তোমার ভেতরের জয়টা। ভাই, তোমার জীবনের কাছে এটা মনে রাখো, সাফল্য তোমার কাছে আসল মানেটা হলো মানুষ তোমার জন্য হাততালি দেবে এবং তোমার আত্মার শান্তি, যার মানেটা হলো তোমার কাছে একা থাকলেও ভেতরটা হাসবে। প্রত্যেকটা জীবনের কাছে বাহিরের যুদ্ধটা তার কাছে খুবই ছোট, কিন্তু মানুষের কাছে আসল যুদ্ধটা হলো তার ভেতরের যুদ্ধটা। জীবনের কাছে সত্যিকারের একজন সাফল্য অর্জনকারী হলো সেই মানুষটা, যেই মানুষটা তার নিজের মন এবং তার নিজের আবেগ জয় করতে পারে। তোমার জীবনের কাছে কখনো যদি বাইরের যুদ্ধে জয়লাভ করো, কিন্তু তোমার কাছে তোমার ভেতরে যদি হেরে যাও, তাহলে জীবনের কাছে হেরে গেছো, এটা মেনে নাও। তোমার কাছে কখনো যদি তোমার ভেতরে শান্তিটা খুঁজে পাও, তাহলে বাহিরের দুনিয়াটা যেমন করে বিচার করুক না কেন, তোমার কাছে তখন তুমি আসল একজন জয়লাভকারী ব্যক্তি, এটা মনে রাখো। তাই তোমার কাছে ভিতরের কথাটা শোনো, বাহিরের দুনিয়ার কথা সেটা ভুলে যাও। এটাই হলো তোমার জন্য ভালোটা। প্রত্যেকটা মানুষ তার জীবনের কাছে এটা জানা দরকার, তার কাছে যতটুকু পেয়েছে সেটার জন্য পালনকর্তাকে ধন্যবাদ দেওয়া উচিত। তোমার কাছে এটা জানো তুমি কে, তোমার আসল পরিচয়টা কি, তোমার কাছে তোমার জীবনের আসল লক্ষ্যটা কি, তোমার গন্তব্য কোথায়। যদি কখনো তোমার কাছে এই প্রশ্নগুলোর মানেটা না বোঝো, তাহলে এটা মনে রাখো, তোমার কাছে সারা জীবন দৌড়ালেও তোমার কাছে শান্তি আসবে না। তোমার কাছে একটাবার ভাবো এবং এটা মনে রাখো, যদি কখনো জীবনের কাছে উত্তরটা খুঁজে পাও, তবে এটা ভাবো তোমার কাছে জীবনের আসল মানেটা খুঁজে পেয়েছো। তোমার কাছে বেঁচে থাকবে সেটা নিজের জন্য, সেটা মানুষের জন্য নয়। স্টিভ জবস তার কাছে এটাই বলেছিলেন, সত্যিকারের সুখ কেবলমাত্র একটা জায়গায়, আর সেটা হলো নিজের আত্মাকে ভালোবাসো, তার জন্য ভালো কিছু একটা করার চেষ্টা করো। তোমার কাছে একটাবার ভাবো তো, যেই মানুষটা দুনিয়াটা পরিবর্তন করলো, সেই কিনা তার কাছে শেষ পর্যন্ত এটাই জানতে পারল যে প্রত্যেকটা মানুষের কাছে সাফল্যের ওপারে আছে তার কাছে আত্মার তৃপ্তি।